আমরা ঢাকা শহরে আছি, তাই এই রকম ঘূর্ণিঝড় রেমাল দেখতে পারতেছি। আর যারা উপকূলীয় এলাকায় আছে, আল্লাহ তাদের ধৈর্য শক্তি দান করুক এবং কি জানমাল রক্ষা করুক। তাদের যে কি অবস্থা, ওইখানে যদি কেউ না যান এবং কি না দেখেন তাহলে কেউ বুঝতে পারবেন না। আমরা ঢাকা শহরেই এই রকম অবস্থা, মানুষের পেটের তাগিদে ঘরের বাইরে হচ্ছে বাজারঘাট এবং কি অফিস আদালত করার জন্য, তা না হলে ঘরের ভিতরেই মানুষজন রয়েছে। ছাতা নিয়ে, পলিথিন নিয়ে, যে যেভাবে পারে সেটা মাথায় দিয়েই তারা রাস্তাঘাটে বের হচ্ছে। ভাই, যাদের ঘর বাড়ি গরু বাছুর রেখে যারা আশ্রয় কেন্দ্রে যাচ্ছে এবং কি তাদের সারা বছরের জীবিকা এবং কি শস্য শ্যামল ঘরে রেখে তারা যাচ্ছে জানের তাগিদে, তাহলে বুঝুন তাদের সব কিছু রেখে তাদের যান বাঁচানোর জন্য কেউ কেউ আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, কেউ বাড়িতেই থাকছে। তাদের ওইখানে যে কি অবস্থা ভাই, তা না দেখলে বোঝা যাবে না। তাই সবার কাছে অনুরোধ করব ভাই, তাদের জন্য দোয়া করেন, ঘূর্ণিঝড় রেমাল শেষ হোক এবং কি বাঙালিদের উপরে শান্তি বর্ষিত হোক। ঢাকার দিকে ঘূর্ণিঝড় রেমাল আসছে। ঢাকায় জায়গায় জায়গায় জলবদ্ধ সৃষ্টি হয়ে গেছে। এতে সাধারণ মানুষ ও জনগণের আক্ষেপ। বড় বড় মেগা প্রকল্প বাংলাদেশ গভর্নমেন্ট সরকার এবং কি অন্যান্য আশ্বাস দিয়ে থাকে, কিন্তু আমাদের ভাগ্যের কোনো উন্নয়ন হয়ে থাকে না। পানি নিষ্কাশন আগের মতো হয় না, এখন জলবদ্ধ জায়গায় জায়গায় কোমর পানি এবং কি গিরা পানি। এই জন্য ঢাকা শহরে গাড়ির সংখ্যা দেখা খুব কম এবং কি দেখাই যায় না। যাও দুটে যাও রিক্সা আছে, তাদের বাড়তি ভাড়া দিতে হয় এবং কি বেশি ভাড়া নেওয়ার অভিযোগ দেখা যাচ্ছে।
ঢাকার মানুষের জীবন মান এবং কি পানি নিষ্কাশনের ব্যবস্থা যত বড় বড় মেগা প্রকল্প করে থাকুক না কেন, কিন্তু জলাবদ্ধতা রয়েছে। আর যে বিপুল পরিমাণ বৃষ্টির পানি, সে পানি নিষ্কাশন হতে অনেক দেরি হবে। সে কারণে জায়গায় জায়গায় কোমর ও গিরে পানি, রাস্তাঘাট জায়গায় জায়গায় গর্ত সৃষ্টি হয়েছে এবং কি ভ্যান রিক্সার বড় বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। গর্তে পড়ে চাকা যাত্রীও উল্টে যাচ্ছে। বেশিরভাগ লোকজন ঘর থেকে বের হচ্ছে যাদের অফিস আদালত এবং কি বাজারঘাট করার জন্য। তাছাড়া লোকজন রাজধানী ঢাকাতে দেখা যাচ্ছে না, খুব কম। খেটে খাওয়া কিছু মানুষ রিক্সা ভ্যান চালাচ্ছে, কিন্তু তাদের সংখ্যাও খুব কম। তারা যারাও ভিজে রিক্সা ভ্যান চালাচ্ছে তারা বেশি ভাড়া সাধারণ জনগণ মানুষের কাছ থেকে নিচ্ছে, এটার একটা অভিযোগ সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া যাচ্ছে। তাই মহান আল্লাহ পাকের কাছে আমরা দোয়া কামনা করি যাতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং কি তারা যেন সুস্থ মতো থাকতে পারে। আর যতই ঘূর্ণিঝড় আসুক, সেটা আল্লাহ যেন জনগণকে রক্ষা করে। তাহলে আপনারা এই ভিডিওটা দেখেন। আজ সকালবেলা থেকে সারাটা দিন একভাবে বৃষ্টি নেমে যাচ্ছে, আর মাঝে মাঝে দমকা হাওয়া। আমি সকালে এক ফাঁকে বের হয়েছিলাম বের হয়ে বৃষ্টির পানিতে ভিজে অফিসে আসি এবং কি আসার লগে লগে গোসল করে উঠি। অনেকদিন যাবৎ পর বৃষ্টির পানিতে গোসল করা হলো আমার। তা আপনাদের গ্রামগঞ্জে যারা থাকেন তাদের বাচ্চা কাচ্চা এবং কি ছেলে মেয়ে যাতে বৃষ্টির পানিতে খেলাধুলা না করে এবং কি এই বৃষ্টির পানির কারণে ছোট ছোট বাচ্চাদের ঠান্ডা জ্বর নানান ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে, সেদিক থেকে আপনারা সবাই সচেতন থাকবেন। আর আল্লাহর উপরে ভরসা করা ছাড়া আমাদের তো কোনো আর উপায় নেই। তাই আল্লাহ বিল্লাহ আমরা করতে থাকি, দেখা যাক আল্লাহ আমাদের কি করে। সেটাই দেখেন আকাশে প্রচুর পরিমাণ চাপা চাপা মেঘ যাচ্ছে আর অনর্গল বৃষ্টি রিমঝিম রিমঝিম ভাবে পড়ছে। তাহলে আপনারা দেখতে পারেন।
বাতাসের গতিবেগ একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত বাংলাদেশ। ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেত আসলেও সবাই যখন ঝড়ের দিকে, তখন বড় বড় জাহাজগুলো অনিশ্চিত সমুদ্রে পা বাড়ায়। সেই জাহাজে চলে যায় পুরো পরিবারের সাত সবকিছু করতে চলে যেতে হয় বারবার বারবার পরিবারের কথা মনে হলেও কিছুই করার থাকে না। এভাবেই।
Thank you so much. Thank you so
হ্যাঁ আমার না না অনেক মজার বিষয় আছে। আমিও তানহা, সেও তানহা। তো যদি নিউজ দেয় রাহা তানহার বিয়ে হচ্ছে বা আমার বিয়ে হচ্ছে, দেখা গেছে আমার পিকচার ওর নিউজ, ওর নিউজ আমার পিকচার। যে মুজাহিদ ভাই, আমি যদি এবার কেমন লাগলো? মানে এদের সাথে প্রায় নয় মাসের পর মাস আমি তো কোনোদিনও করতে পারি।
মুসলিমদের অনুমতি না নিয়ে মসজিদের ইমামকে মসজিদ থেকে তাড়িয়ে।
বন্ধ হয়ে গেছে।